সবগুলোই কিন্তু গ্লাস পেন্টের দরজা আপনার।
আচ্ছা, এই যে কবজা এবং হ্যাজবল লাগানো সিটকানি।
হ্যাঁ, প্রতিটার মধ্যে আধুনিক ডিজাইনের হচ্ছে একটি হ্যান্ডেল এবং এসএসের কিন্তু একটি সিটকারি দেওয়া আছে। এখানে অনেকগুলো ডিজাইনই আছে, প্রতিটা আপনার ডিজাইনই কিন্তু 9100 টাকার মধ্যে RFL এর এই দরজাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটার দাম হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, আপনার এখানে আমাদের অসংখ্য কিন্তু ডিজাইন আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি প্লাস্টিক এবং টেম্পার door খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো আজকে আমরা চলে আসি ভাই ভাই ইঞ্জিনিয়ারিং এর প্লাস্টিকের শোরুমে। আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আপনার এখানে নাকি একদম পাইকারি দামে প্লাস্টিক এবং টেম্পারের দরজা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা হচ্ছে গিয়ে আপনার চায়না হচ্ছে ডাবল টেম্পারের door প্লাস হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আপনার হচ্ছে গিয়ে উন্নত মানের প্লাস্টিক door, সাধারণত এইগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে থাকি, একদম হোলসেল বিক্রি করে থাকি।
হ্যাঁ, একদম হোলসেল। আচ্ছা, তো কোনটার দাম কত যদি আমাদের দর্শকদের একটু জানাই দিতেন।
আপনার হচ্ছে গিয়ে একটি দরজা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিক দরজার মধ্যে সবচেয়ে হেভি এবং সবচেয়ে ওয়েট যে দরজাটার বেশি, এটা হচ্ছে আপনার মোস্তফার একটি দরজা।
হ্যাঁ
আর আপনার এটার নাম হচ্ছে মোস্তফা ক্যারিফাইড door. আপনার এটার দাম পড়ছে হচ্ছে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ,
এটার দাম পড়ছে 10,000 মাত্র 600 টাকা।
10,600 টাকা।
হ্যাঁ, তাছাড়া এখানে মোস্তফা ডোরের আরেকটি আপনার 3D glass পেন্টের দরজা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে মোস্তফা গার্ডিয়ান door.
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 7000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, তাছাড়া এখানে আরেকটি দরজা দেখাই, এটা হচ্ছে মোস্তফার আরেকটি দরজা, এটার নাম হচ্ছে মোস্তফা কসমো প্রো।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 5800 টাকা।
5,800।
হ্যাঁ, তাছাড়া এখানে সেম প্রাইজের আরেকটি ডিজাইনও আছে, আরেকটি দরজাও আছে, সবগুলাই কিন্তু হ্যাঁ 5800।
আচ্ছা, 5,800।
এটা সবগুলাই কিন্তু গ্লাস পেন্টের দরজা আপনার।
আচ্ছা, এই যে কবজা এবং হ্যাজবল লাগানো সিটকানি।
হ্যাঁ, প্রতিটার মধ্যে আধুনিক ডিজাইনের হচ্ছে একটি হ্যান্ডেল এবং এসএসের কিন্তু একটি সিটকারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখানে হচ্ছে এটা মোস্তফার আরেকটি দরজা, এটার নাম হচ্ছে মোস্তফা ডিফেন্সি door.
হ্যাঁ,
আপনার হচ্ছে কাঠ ফাইবারের মধ্যে কিন্তু সিএনসি ডিজাইন করা, প্রতিটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার আধুনিক ডিজাইনের একটি হ্যান্ডেল এবং হচ্ছে সিটকারি দেওয়া আছে।
রাইট রাইট, একেবারে আধুনিক হ্যান্ডেল। হ্যাঁ,
এটার দাম হচ্ছে 6700 টাকা।
6,700।
হ্যাঁ, তাছাড়া সেম প্রাইজের মধ্যে এখানে আরেকটি ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটি আছে।
তাছাড়া হচ্ছে এখানে RFL এর দরজা, যেটা হচ্ছে RFL এর কসমিক door.
হ্যাঁ, ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে RFL এর একটি কসমিক door, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তাছাড়া আরো ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে RFL এর কসমো সুপার। এই দরজার দাম পড়ছে প্রতিটার মাত্র 9100 টাকা।
9,100 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু এখানে অনেকগুলো ডিজাইনই আছে, প্রতিটা আপনার ডিজাইনই কিন্তু 9100 টাকার মধ্যে RFL এর এই দরজাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তাছাড়া এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে RFL এর ডায়মন্ড door, খুবই শক্তিশালী একটা দরজা এবং হচ্ছে গিয়ে আপনার সবগুলো কিন্তু গ্লাস প্রিন্টের, আধুনিক হচ্ছে একটি হ্যান্ডেলও দেওয়া আছে, প্লাস হচ্ছে কেউ চাইলে হ্যাজবল বা আপনার সিটকেরিও নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, হ্যাজবল সিটকানি দুইটার যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 9500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে এখানে আরেকটি দরজা দেখাই, এটা হচ্ছে গিয়ে আপনার কাঠের ফাইবারের একটি দরজা, এটাও rfl এর কোম্পানি।
আচ্ছা। হুম হুম।
ওইগুলোর মধ্যে যেরকম অ্যান্টিন কালার হ্যান্ডেল দেওয়া থাকে, এগুলোর মধ্যে কিন্তু এসএস কালার হ্যান্ডেল।
আচ্ছা।
আর এই দরজার দাম হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এটার দাম হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, তাছাড়াও এখানে কিন্তু আমাদের অসংখ্য rfl এর দরজা আছে।
আচ্ছা। হ্যাঁ
আমরা শুরু থেকে হচ্ছে কিছু দরজা দেখাই। rfl এর মধ্যে সবচেয়ে আপনার মজবুত এবং হচ্ছে সবচেয়ে যে দরজাটা rfl এর মধ্যে সবচেয়ে মজবুত, এখানে একটা দরজা দেখাই।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু অনেক বড় একটি আধুনিক অ্যান্টিন কালারের হ্যান্ডেল দেওয়া আছে।
হ্যান্ডেল দেওয়া আছে।
চাইলে খুব ভালো মানের একটি সিটকারি বা কেউ যদি চায় একটা হ্যাজবলও নিতে পারবে।
আচ্ছা।
এটা হচ্ছে rfl এর কমান্ডো door.
হুম।
এটা আপনার হচ্ছে গিয়ে কোম্পানি বলে থাকে 50 থেকে 60 বছরের কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা।
এই দরজাগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশে আমাদের এক পিস দরজাও যদি কেউ নিয়ে থাকে তাও হচ্ছে তাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একদম ফ্রি।
এই কমান্ডো ডোরের দাম পড়বে মাত্র 10,600 টাকা।
10,600 টাকা।
হ্যাঁ, এই কমান্ডো ডোরের যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা একটা ডিজাইন ছিল, এটা আরেকটা ডিজাইন ছিল সেম প্রাইজের মধ্যে।
আচ্ছা। হ্যাঁ।
এটার মধ্যে হ্যাজবল দেওয়া আছে, চাইলে কেউ হ্যাজবল বা কেউ সিটকারি, যে যেটাই চাক সেটাই আমরা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো।
আচ্ছা। হ্যাঁ।
এখানে হচ্ছে কসমো সুপারের আরেকটি ডিজাইনের আরেকটি দরজা। এখানে হচ্ছে এই আরেকটি দরজাও দেখাচ্ছি আমরা। এটার দাম কিন্তু হচ্ছে গিয়ে আপনার এই কসমো সুপার দাম হচ্ছে 9600 টাকা।
হুম।
এখানে ডায়মন্ড door দেখাচ্ছি, ডায়মন্ড ডোরের এই আরেকটি ডিজাইন, এই আরেকটি দরজা। আপনার চাইলে কেউ হ্যাজবলও নিতে পারবে, কেউ চাইলে সিটকারিও নিতে পারবে। কাঠের ফাইবারের মধ্যে আধুনিক ডিজাইনের নতুন এই গ্লাস মিরের এই আরেকটি দরজা, এটার দাম হচ্ছে 9600 টাকা।
9600 টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু ডায়মন্ড ডোরের আরেকটি দরজা সেম প্রাইসের মধ্যে আলাদা একটি ডিজাইন, কেউ চাইলে এই ডিজাইনটাও নিতে পারবে।
আচ্ছা। হ্যাঁ
এখানে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে ডায়মন্ড ডোরের দরজা সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ
এটার মধ্যে আধুনিক ডিজাইনের একটি হ্যান্ডেল ব্যবহার করা আছে, কেউ চাইলে হ্যাজবলও নিতে পারবে, চাইলে সিটকারও নিতে পারবে সেম প্রাইসের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে rfl এর মধ্যে আরেকটি দরজা, যেটা হচ্ছে আপনার দেখতে খুবই আধুনিক, আপনার ফাইবারটা একটু ব্যতিক্রম।
হুম হুম।
এটার মধ্যেও কিন্তু আধুনিক ডিজাইনের একটি এসএস কালারের হচ্ছে একটি হ্যান্ডেল এবং সিটকারি দেওয়া।
হ্যান্ডেল দেওয়া এবং হ্যাজবল দেওয়া। হ্যাঁ।
আচ্ছা, এটার দাম হচ্ছে 6700 টাকা মাত্র।
6700।
হ্যাঁ, rfl এর একটি দরজা, এটার নাম হচ্ছে ক্যাপ্টেন door.
আচ্ছা।
ভাই, এরপরে দেখাচ্ছি হচ্ছে আমাদের ডবল চায়না টেম্পার door, যেটা গ্লাস door বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এখানে আমাদের অসংখ্য কিন্তু ডিজাইন আছে। আপনার হচ্ছে যে যে ডিজাইনই হচ্ছে চাই আমরা সেটাই দিতে পারি। এটা কিন্তু হচ্ছে সিম্পলের মধ্যে গ্লাসের মধ্যে একটি ডিজাইন তৈরি করা।
আচ্ছা।
এখানে যে দেখছেন একটি একদম বাস্তব হচ্ছে একটি ফুলের টপের মতো আসলে দেখানো, যারা হয়তো রুমের মধ্যে বাথরুমে দরজাগুলো লাগাবে মনে হবে যে এটা একটা আসলে আর্ট বা কোনো কিছু করা হয়েছে।
হ্যাঁ। জি। হুম হুম হুম।
আসলে এখানে আমাদের অসংখ্য আরও ডিজাইন আছে। আপনার সিলভার কালার অ্যালুমিনিয়াম, সাথে কিন্তু প্রতিটার মধ্যে আমরা লকগুলো ফ্রিতে দিয়ে থাকছি এবং সারা বাংলাদেশে আমাদের এক পিস দরজা যদি নেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেলিভারিটা একেবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবগুলো আপনার দামই পড়তেছে মাত্র 10,500 টাকা।
হুম
আর আপনার হচ্ছে যদি গোল্ডেন কালার দরজাটা কেউ নিতে চায়, যারা হয়তো গোল্ডেন পছন্দ করে, এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা।
হুম, 11,500 টাকা।
500 টাকা সারা বাংলাদেশে।
গোল্ডেনটা,
হ্যাঁ, গোল্ডেনটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে দর্শক বন্ধুরা দেখেন, এই যে এরকম স্পেশালি যদি আপনারা গোল্ডেন কালারের সাথে ম্যাচিং করে হ্যান্ডেল লক নেন তাহলে কত পড়বে ভাই?
11,500 টাকা।
11,500 টাকা। আর এই যে এরকম যদি আপনারা সিলভার কালারের নেন তাহলে কত পড়বে ভাই?
হ্যাঁ,
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। এত সস্তায় এত কমে অন্য কোথাও পাবেন না। তো ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এই ঠিকানাটা হচ্ছে যেটা হলো ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনা।
আচ্ছা,
আর এখানে একটি হচ্ছে সাবেক র্যাব ক্যাম্প ছিল, র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, এই হচ্ছে আমাদের হচ্ছে প্রতিষ্ঠান।
হুম হুম,
আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখা যাচ্ছে যেই আমাদের সাথে এখানে আসতে চাবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তারপর ঠিকানা আবার বলে দিব।
জি, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু পুরো দরজায় কিন্তু আপনার ঠিকানায় চলে যাবে। আপনি কুরিয়ারে জাস্ট টাকা দিয়ে মালটা আপনি নিয়ে যাবেন। তো এইরকম একটি সুবিধা তো রয়েছে ভাই।
হ্যাঁ, আমরা আসলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে একদম হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হচ্ছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠিয়ে দিই, যে যেখান থেকে দরজা দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আমাদের দরজাটা কিন্তু সে রিসিভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখান থেকে ইজিলি আপনারা দরজাগুলো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর আসার ঠিকানা তো বলেই দিলাম, আর স্ক্রিনে নাম্বার আছে। প্রবাসী ভাইরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার দরজাটা আপনি অর্ডার করতে পারবেন। বিশ্বস্ত একটি শোরুম হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাসান ভাই অনেক অনেক ধন্যবাদ।
ভাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।